নমস্কার বন্ধুরা, সুধা ভিলেজ ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আপনারা আমার সঙ্গে থাকুন আর প্রথম থেকে শেষ পর্যন্ত ব্লগটা দেখতে থাকুন। আজ আমি শাপলা ফুলের পকোড়া বানাবো। তা চলুন আমি সেই পুকুর ধারে যাব, শাপলাটা তুলব। এই সেই পুকুরটা, আর এই পুকুরটা থেকেই আমি শাপলা তুলে নেব। তো আমি এখন জলে নামবো। আমি কদিন আগে এই পুকুর থেকে ঢ্যাপ তুলে নিয়ে গেছি, আর সেই ঢ্যাপের খই ভাজা কিন্তু আপনাদের দেখিয়েছি। আর এখন তো মাঠের জল শুকিয়ে গেছে, যার জন্য এই পুকুরে শাপলা আছে, এই শাপলা তুলতে এলাম। আর দেখুন একদম সকালবেলা এসছি, আর ফুলগুলো দেখুন কি সুন্দর ফুটেছে, পুরো পদ্ম ফুলের মতো লাগছে। তো এদিকে কিছুটা আছে, এদিকে আমি তুলে নেবো। এ বাবা, ডাঁটা আপনি ছেড়ে যাচ্ছে শাপলা থেকে। এ দেখুন এখনো ঢ্যাপ আছে, এই ঢ্যাপ দেখুন। আমি আবার তুলে নিয়ে যাবো, দেখি ঢ্যাপের খই ভাজবো। আর সোনার ঢ্যাপের খই খেতে খুব ভালোবাসে, তার জন্য আমি ঢ্যাপগুলো আবার তুলে নিচ্ছি। এই দেখুন কত বড় বড়। আর পুকুরে দেখুন কতটা জলও কমে গেছে। এ বাবা, পুরো ফেটে যাচ্ছে। এখন তো শাপলাগুলো শক্ত হয়ে গেছে, এখন খাওয়া যাবে না। আমি শুধু এই ফুলগুলোই তুলে নিচ্ছি। আমাদের সোনাইও খই খাবে, আর আমার এক দিদির বাচ্চা কথা বলতে পারে না, তার জন্য আমি খই ভেজে পাঠাবো, সে আমাকে বলেছে, ওই জন্য এগুলো এতগুলো তুললাম ঢ্যাপ। এই দেখুন শাপলা তুলতে গিয়ে গাছটাও উঠে গেছে।
তো আমার তোলা হয়ে গেছে, আর আমার এই ফুলগুলো কিন্তু হয়ে যাবে। এই ডাঁটাগুলো বাদ দিয়ে দেবো, বা তরকারি যদি খেতে পারি খাবো, কিন্তু শক্ত হয়ে গেছে। আর তার সঙ্গে এই দেখুন কত ঢ্যাপ তুলেছি, দেখুন কত বড় বড় ঢ্যাপ। আর এই ঢ্যাপগুলো বেশ অনেকটাই তুলেছি আগের থেকে, আমার সোনাইয়েরও হয়ে যাবে, আর ওই দিদির বাচ্চাটার জন্য আমি পাঠিয়ে দেবো খই ভেজে। আমি উপরের এই শক্ত পাপড়িগুলো ফেলে দেবো, আর এই ভিতরের সাদা পাপড়িগুলো এগুলো নিয়ে নেবো। আবার ভিতরেও যে এগুলো আছে এগুলো আমি ফেলে দেবো, শুধু এই সাদা পাপড়িগুলোই নেব আমি। সব একইভাবেই নিয়ে নেব। আমি পাপড়িগুলো সব ছাড়িয়ে নিয়েছি, এবার আমি ছোট ছোট করে কুচিয়ে নেব। একইভাবে এইগুলো কুচিয়ে নেব। তো আমার সব কাটা হয়ে গেল। আমি এখানে দুটো পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আর একটু বেসন দিয়ে দিচ্ছি, আর একটু চাল বাটা দিয়ে দেবো। আপনারা চালের গুঁড়িও দিতে পারেন। আর লবণ দিয়ে দিলাম স্বাদ মতো, একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আমি এবার সব এইভাবে মাখিয়ে নেব। আমি এখানে গুঁড়ো লঙ্কা নিয়েছি, আপনারা চাইলে কাঁচা লঙ্কা কুচিয়ে দিতে পারেন। আমি অল্প অল্প জল দিয়ে মেখে নিচ্ছি। আমি এটা মাখিয়ে কিছুক্ষণ চাপা দিয়ে রেখেছিলাম, এবার আমি ভেজে নেবো। আর তেলটা আমি কড়াই দিয়েছি, তেলটাও গরম হয়ে গেছে। এইভাবে পকোড়ার আকারেও ভেজে নিচ্ছি। তো এক পিঠ দেখুন হয়ে গেছে, আমি আরেক পিঠ উল্টে দিচ্ছি। পকোড়াগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। দেখুন দেখতে কত সুন্দর হয়েছে। এইভাবে আমি সবগুলো ভেজে নেব। আমার সব ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব।
আমি খেতে বসেছি আর আমাদের দুপুরের খাবার এইগুলো হয়েছে। লাউ শাক, আলু, ডাঁটা দিয়ে একটা নিরামিষ তরকারি হয়েছে। আর এখানে কাঁচকলার কোপ্তা বানিয়েছিলাম। আর এখানে তো শাপলা ফুলের পকোড়া। আমি এখন খেয়ে দেখবো কেমন হয়েছে। দারুণ হয়েছে। আর আমি কিন্তু প্রথমবার এটা বানিয়েছি, আপনারা এইভাবে বাড়িতে কিন্তু ট্রাই করতে পারেন। আর আমাকে কমেন্টে বলবেন কেমন হয়েছে। আজকের ব্লগটি এখানেই শেষ করছি। যদি ব্লগটি ভালো লাগে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করবেন। আর যারা আমার ফেসবুক পেজে ভিডিওটা দেখছেন পেজটিকে ফলো করবেন।